দুনিয়া থেকে জান্নাতের সাটিফিকেট পাওয়ার পরও মন মানে না, ডায়েরিতে লেখা রাখে। সন্তান ডায়েরি আনিয়া যখন দিল, এই আমার বাবার জীবন ডায়েরি তালাশ করো। বর্ণনাকারী বলেন, আমি যখন জীবন ডায়েরি খুললাম, পৃষ্ঠাগুলা উল্টাইতেছিলাম, দেখি পৃষ্ঠার মধ্যে লেখা, কোনদিন যদি তাহাজ্জুদের নামাজ কম হইয়া যাইত, নিজের হাতে চাবুকটারে নিয়ে ওমর নিজের পিঠের মধ্যে পিটাইয়া নিজের শাসন করতো আর বলতো, ওমর, দুনিয়াতে ইবাদতের জন্য আল্লাহ বানাইছেন, ঘুমের জন্য বানায় নাই রে আমার। আজকে তাহাজ্জুদ নামাজ কম হয়ে গেল কেন? অন্য পৃষ্ঠের মধ্যে যখন উল্টাইল, সেখানে আবার লেখা আছে, যদি কোনোদিন তেলাওয়াত কম হয়ে যাইত, নিজের ছড়ি বা লাঠিটারে হাতের মধ্যে লইয়া নিজের পিঠের মধ্যে আঘাত করত আর নিজেকে বুঝায়, ওরে ওমর, 10 মাস 10 দিন কম বেশ মায়ের গর্ভে যখন ছিলি রে ওমর।